ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব দশটি সরীসৃপ প্রাণীর নাম বাংলায় আর ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এই কাঁকড়া পিঠওয়ালা শক্ত প্রাণীটি হল কচ্ছপ। ইংরেজিতে বলা হয় টার্টল। টার্টল মানে কচ্ছপ। এই ছোট্ট গায়ের রং বদলানো প্রাণীটি হল গিরগিটি। ইংরেজিতে বলা হয় লিজার্ড। লিজার্ড মানে গিরগিটি। এই ভয়ঙ্কর চোয়ালওয়ালা প্রাণীটি হল কুমির। ইংরেজিতে বলা হয় ক্রোকোডাইল। ক্রোকোডাইল মানে কুমির। এই একটু ছোট আর সরু মুখওয়ালা প্রাণীটি হল ঘড়িয়াল। ইংরেজিতে বলা হয় ঘাড়িয়াল। ঘাড়িয়াল মানে ঘড়িয়াল। এই ধীরগতির আর মোটা গাঢ় চামড়ার প্রাণীটি হল গুইসাপ। ইংরেজিতে বলা হয় মনিটর লেজার্ড। মনিটর লেজার্ড মানে গুইসাপ। এই মজার গঠনওয়ালা প্রাণীটি হল ক্যামেলিয়ন। ইংরেজিতে বলা হয় ক্যামেলিয়ন। ক্যামেলিয়ন মানে ক্যামেলিয়ন। এই রং পাল্টাতে ও লেজ কুঁচকে রাখতে পারা প্রাণীটি হল স্কিঙ্ক। ইংরেজিতে বলা হয় স্কিঙ্ক। স্কিঙ্ক মানে স্কিঙ্ক। এই বিরল এবং সাপের মতো দেখতে প্রাণীটি হল গ্লাস লেজার্ড। ইংরেজিতে বলা হয় গ্লাস লেজার্ড। এই লম্বা পেঁচানো প্রাণীটি হল সাপ। ইংরেজিতে বলা হয় স্নেক। স্নেক মানে সাপ। এই পাহাড়ি অঞ্চল ও গাছপালার মাঝে থাকা প্রাণীটি হল আনল। ইংরেজিতে বলা হয় অ্যানোল। অ্যানোল মানে আনল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো। টাটা।